দিয়েরপাড়া কুপুরিয়া সংযোগ সেতু গত প্রায় 10 দিন ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকে উদ্বোধন করা হচ্ছে। এই ব্রিজ আসলে এভাবে করার চিন্তা ছিল না, আমরা একটা ছোট সাইকো দেওয়ার কথা চিন্তা করছিলাম, কিন্তু এটা করতে এসে দেখা গেছে যে এক একজন এক একটা মতামত দিতে দিতে এরা নিজেরাই স্বেচ্ছাসেবী হিসাবেই একটা ব্রিজে পরিণত করে ফেলছে। আসলে এর পিছনে এখানকার যারা আছে, শুধু জুনিয়র এই দিয়েরপাড়া ক্লাবের সদস্যরা না, এখানকার সিনিয়র যারা আছে তাদের অক্লান্ত পরিশ্রমে গত 10 দিন ধরে এই কাজ শেষ করছে। এজন্য আসলে আমরা এসে দেখে অবাক হয়ে গেছি যে এরকম একটা কাজ এভাবে যে করতে পারবে ভাবতে পারি নাই। এজন্য আমার এবং দিয়েরপাড়া ক্লাবের পক্ষ থেকে এই কাজের সাথে যারা জড়িত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের মসজিদ কমিটির সভাপতি আমাদের চাচা আজকের শুভ উদ্বোধন করবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই একটা যে চার যেটা এখানে হয়েছে, অলরেডি আমাদের একজন বলছে যে এটা কুপরিয়া এবং নোহাটা গ্রামের সংযোগ একটা সেতু। তো আমরা এটা দিয়েরপাড়া ক্লাব এবং আমাদের এলাকাবাসী সবার সম্মিলিত একটা প্রচেষ্টার ফল। সো এটা একটা অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট একটা আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা চার, যেখানে ও আমাদের ওই পারে কুকুরিয়া, মামনডাঙ্গা দুইটা পাশাপাশি গ্রাম আছে, তাদের অনেক স্টুডেন্ট আমাদের এখানে আসে, মাদ্রাসা আছে আমাদের পাশে, পাশেই আমাদের স্কুল, ইভেন আমাদের এখানে একটা ফ্যাক্টরি হচ্ছে, গার্মেন্টস ফ্যাক্টরি হচ্ছে, প্লাস আমাদের মসজিদ, এখানে আমাদের দিয়েরপাড়া ক্লাব আছে, পাশাপাশি আমাদের আরো কিছু উন্নয়নমূলক কাজ আমরা এখানে দিব ভবিষ্যতে। তো এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমরা চাচ্ছি এটা তো আমরা একেবারে গ্রামের নিতান্তই আমরা যারা কিছু ছেলেপেলে তাদের উদ্যোগে এটা করা হয়েছে। যদি সরকারিভাবে বা বেসরকারি কোনো সংস্থা যদি এই খাতে যদি আমাদেরকে সাহায্য করে, তাহলে আমাদের জন্য এটা অনেক ভালো একটা ফলপ্রসূ হয়। আমরা দুইটা গ্রামের লোকজন খুবই ভালোভাবে এটা।
হ্যাঁ কাকা আসেন, আসেন, শুরু করেন।
রান্না ভাই ওই দিক থেকে এদিকে আসেন একটু, তারপরে দেন।
এই আস্তে আস্তে এই ভেঙে যাবে না।
কি করবো, তুলে দেবো।
এই পোলা বানাই, পোলা বানাই, সাজিদ, সাজিদ।
বুঝবেন রে কোন দিক দিয়ে আসতেছে।
আলু মরিচ কমিন দে।
চলে আসো, চলে আসো। এই ওই পাশ দিয়ে, বাম পাশ দিয়ে ধরে আয়।
হাই মুগ্ধ।
এ পড়ে দেন, পড়ে দেবেন, নিয়ে আয়।
এই সাল, এদিকে এসো।
নিয়ে আসিস না এই সাদি। পড়ে দেন, পড়ে দেবেন, নিয়ে আয়। পিছলে দেন পড়ে। আজকে রাতটার খবর তো দেখানো হবে।
ভাই, একটু সিরিয়াল করে দেন, সিরিয়াল করে দেন।
এই সাগর, এক সিঙ্গেল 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 সিঙ্গেল।
রান্না ভাই, ওই দিক থেকে এদিকে আসেন একটু, তারপর দেন। আমি দুই খুলে এসেছি একবার।
এই আস্তে আস্তে, এই ভেঙে দেবে না।
কি করবো, তুলে দেবো?
এই পোলা বানাই, পোলা বানাই সাজিদ।
একসাথে দুটো হবেন না।
এ চলে আয়। এই সাজিদ ভাই, চলে আয়, চলে আয়, চলে আয়। সাজিদ।
বুঝবেন রে কোন দিক দিয়ে আসতেছে।
আলু মরিচ কমিন দে।
চলে আসো, চলে আসো। এই ওই পাশ দিয়ে, বাম পাশ দিয়ে ধরে আয়।
হাই মুগ্ধ।
এ পড়ে দেন, পড়ে দেবেন, নিয়ে আয়।
ওই যে।